শুরু হয়ে গেছে বিশেষ বোর্ড মিটিং। বিসিবি সভাপতি উপস্থিত আছেন, উপস্থিত আছেন আরও বেশ কয়েকজন পরিচালক এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তা ব্যক্তিরা। আজকের এই বোর্ড সভা বেশ কিছু গুরুত্বপূর্ণ এজেন্ডা নিয়ে হচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ এজেন্ডা হচ্ছে বিসিবির নির্বাচন। আমরা গত কয়েকদিন ধরেই আলোচনা দেখছি, আমরা দেখেছি তামিম ইকবাল খান তিনি কালের কণ্ঠকে একটা সাক্ষাৎকারে বলেছেন যে তিনি নির্বাচন করতে পারেন, নির্বাচন করার খুব বড় একটা সম্ভাবনা আছে, জোরালো সম্ভাবনা আছে, নির্বাচন তিনি করছেন। এরপর থেকেই বিসিবির নির্বাচন নিয়ে কিন্তু অনেক বেশি আলোচনা হচ্ছে, তোড়জোড় হচ্ছে। সেই নির্বাচনের ইশতেহার কিন্তু আজকে ঠিকঠাক হয়ে যেতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই বোর্ড সভা। খুব গুরুত্বপূর্ণ বোর্ড সভা ঠিক সে কারণেই, এবং বোর্ড সভাটি অনুষ্ঠিত হচ্ছে সিলেটে, অর্থাৎ বাংলাদেশ নেদারল্যান্ডসের মধ্যকার যে সিরিজটি অনুষ্ঠিত হচ্ছে সেই তৃতীয় ম্যাচের সিরিজের আজকে কিন্তু দ্বিতীয় ম্যাচ, এবং ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়। সেই ম্যাচ শুরু হবার প্রায় চার ঘন্টা আগে বেলা দুটার সময় যে হোটেলে বাংলাদেশ এবং নেদারল্যান্ডস দল অবস্থান করছে সেই গ্র্যান্ড সিলেট হোটেলেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই টিম মিটিং বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে বোর্ড সভা সেটি কিন্তু আসলে হচ্ছে। এবং এখানে আমি যেটি বললাম, নির্বাচনের ইশতেহারের যে ব্যাপারটি রয়েছে, বিসিবি নির্বাচন আগামী মাসে হতে পারে, অর্থাৎ অক্টোবর মাসের কথা বলছি। সেই বিসিবি নির্বাচনের গঠনতন্ত্র ঠিক কী নিয়মে হবে, তফসিল ঘোষণা যেটাকে বলা যায়, এই ব্যাপারগুলো নিয়ে আসলে সিদ্ধান্ত আজকের মিটিং থেকে আসতে পারে বলে যতটুকু আসলে আমরা জানতে পেরেছি। এর বাইরেও বেশ কিছু এজেন্ডা আছে। আমরা জানি যে Julian Wood, power hitting coach, যিনি এই নেদারল্যান্ড সিরিজ পর্যন্তই যার চুক্তিটা ছিল, কিন্তু যতটুকু আমরা গতকালকে বিভিন্ন গণমাধ্যম মারফত এবং আমরাও নিজেদের সোর্স থেকে জানতে পেরেছি যে তার আসলে চুক্তির মেয়াদ বাড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং ক্রিকেট বোর্ডের যে সভাপতি তার সঙ্গে অপারেশন চেয়ারম্যানের এ ব্যাপারে মৌখিক একটা আলাপ আগে থেকেই হয়ে আছে। এবং জুলিয়ান উড যদিও শ্রীলঙ্কা থেকে একটা প্রস্তাব পেয়েছেন, কিন্তু তিনি দীর্ঘমেয়াদে বাংলাদেশেই কাজ করতে চান। সেক্ষেত্রে জাতীয় দলে কাজ করার পাশাপাশি ওনার মূল দায়িত্বটা হতে পারে জাতীয় দলের আগে যে ক্রিকেটাররা থাকবেন, অর্থাৎ যারা জাতীয় দলে আগামীতে খেলবেন, যে কোনো সময় জাতীয় দলে কল পেতে পারেন, তাদের নিয়ে নিয়মিত আসলে তার কাজটা থাকবে। নারী ক্রিকেটারদের নিয়েও তার কাজটা থাকবে। মেডিকেল টিম নিয়ে একটা এজেন্ডা রয়েছে। মেডিকেল টিমের যে ব্যাপার রয়েছে, আগের যে ডাক্তার সেট আপ আছে তার থেকেও ডাক্তারের পরিমাণ আরও বাড়তে যাচ্ছে, অর্থাৎ বিসিবির মেডিকেল টিম আরও বেশি সমৃদ্ধ হতে যাচ্ছে। এই এজেন্ডাগুলোর বাইরে নিশ্চিত করেই বিপিএল তো একটা বড় এজেন্ডা থাকছেই, কারণ এখন বিপিএল খুব সামনে। তাই প্রতি বোর্ড সভায় যতবারই আসলে বোর্ড সভাগুলো হয়, বিপিএল এর কোনো না কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়, কোনো না কোনো বিষয়ে ঠিকঠাক করার একটা প্রক্রিয়া থাকে। এই মূলত এজেন্ডা অনেকগুলো থাকলেও এই চারটা থেকে পাঁচটা এজেন্ডাই আসলে আজকের যে বোর্ড সভা সেখানে মূল আলোচনা বা মূল প্রতিপাদ্য বিষয়। মূলত সবার আগ্রহ আছে নির্বাচনকে ঘিরে, কারণ বিসিবি নির্বাচন আসলে কবে নাগাদ হতে যাচ্ছে সেই ধারণাটা পাওয়া, নির্বাচনের প্রসেসটা কি সেই ধারণাটা পাওয়া, এবং খুব স্বাভাবিকভাবেই সেখানে যেহেতু তামিম ইকবাল নির্বাচন করার ঘোষণা দিয়েছেন, তিনি এখানে তো আসলে সভাপতির নির্বাচন হয় না, প্রথম পর্যায়ে শুধুমাত্র পরিচালক নির্বাচনটা হয়। সেক্ষেত্রে পরিচালক কারা কারা ভোটে দাঁড়াচ্ছেন সেই ব্যাপারে আসলে মানুষের আগ্রহ বাড়তে শুরু করবে কয়েকদিনের মধ্যেই। সেই জায়গা থেকেই আমার কাছে মনে হয় যে আজকের নির্বাচন ভিত্তিক যে বোর্ড সভা, মানে এটা এই কারণেই বলছি কারণ আজকের নির্বাচন কেন্দ্রিক আলোচনাই সব থেকে বেশি, সব থেকে বাড়তি, এবং সেই বাড়তি নির্বাচন ভিত্তিক আলোচনার পাশাপাশি আরও যেই গুরুত্বপূর্ণ এজেন্ডাগুলো কথা বলছিলাম সেই এজেন্ডাগুলোর মধ্যে বিপিএল আছে, জুলিয়ান উড আছে, এছাড়াও বিসিবির অনেক কিছু ঠিকঠাক করণীয় থাকে, সে ব্যাপারগুলোও সিদ্ধান্ত নেওয়ার জন্য এই বোর্ড সভাগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। এবং এই বোর্ড সভায় কিন্তু সব পরিচালক সিলেটে আসতে পারেননি, যারা আসতে পারেননি তারা জুমের মাধ্যমে অর্থাৎ ভিডিও কনফারেন্স কলের মাধ্যমে যুক্ত হয়েছেন এবং আপনারা মিডফিল্ডের পর্দায় নিশ্চয়ই সেই সব কিছুর আপডেট দেখতে পেয়েছেন। পরবর্তী মিটিং থেকে আসলে কি সিদ্ধান্ত এসেছে এবং কি সিদ্ধান্ত প্রতিফলন হবে, বাস্তবায়ন হবে, সে ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে যখন ব্রিফ করবে আমরা সেটাও আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সিলেট থেকে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। সিলেট গ্র্যান্ড সিলেট পাঁচতারকা হোটেল থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।